প্রিয় প্রবাসী বন্ধুরা, 2025 সালে ডিজি ইন্টারনেট apn সেটিং কিভাবে করবেন, তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন। সেটিংয়ে টাচ করুন। এখানে দেখেন উপরে লেখা আছে কানেকশন, কানেকশনে টাচ করুন। মোবাইল নেটওয়ার্কে টাচ করুন। হ্যাঁ, এখানে দেখেন লেখা আছে অ্যাক্সেস পয়েন্ট নেমস, এখানে টাচ করুন। এখানে দেখেন অ্যাড লেখা আছে, অ্যাডে টাচ করুন। হ্যাঁ, এখন আপনি 2025 সালে আপনি apn সেটিংটা কীভাবে করবেন যাতে আপনার নেটের স্পিড বেড়ে যায়। এখানে দেখেন নেমে টাচ করুন। নেমে এখানে আপনি লিখবেন বড় অক্ষরে ডিজিনেট ডট ডিজিনেট ব্রডব্যান্ড। ওকে বন্ধুরা, ওকে দেন। এখানে apn লিখবেন Digi 4G, sorry DigiNet 4G, DigiNet 4G। ওকে বাটনে টাচ করুন। নিচে যান, এখানে দেন ইউজার নেম সেট, তো এখানে লিখবেন diginet.com.my, ওকে বাটনে টাচ করুন। এখানে সার্ভারে লিখবেন www.google.com।
sorry space google.com। এখানে যে এমসিসিতে টাচ করুন। এখানে লিখবেন http MMSDG.com। নিচে যান, এখানে লিখবেন বন্ধুরা, এখানে লেখা আছে ওয়েব, এটা টিক দেন। apn এটা ডেফল্টই থাকবে। এখানে দেন apn, এটা যেভাবে আছে সেভাবে থাক। এখানে দেন apn protocol, apn প্রোটোকলে আপনি 6 দিয়ে দিবেন, IPv4 IPv6 এটা টিক দেন। নিচেরটা সেম, আপনি IPv4 IPv6 এটা টিক দেন। এখানে দেখেন বিআর লেখা আছে, টাচ করুন। এখানে দেখেন LTE, এখানে টিক দিয়ে উপরেরটা উঠাই দেন, ওকে বাটনে টাচ করুন। হ্যাঁ, এখন যদি আপনার আগে যে নেটটা ছিল তার থেকে দ্বিগুণ আপনার স্পিড বাড়বো, ঠিক আছে। 2025 সালে আপনারা এইভাবে সেটিং করে নেবেন। উপরে দেখেন 3 ডট আছে, এই 3 ডটে দিয়ে দেন এই সেভ লেখা আছে, এই যে আমি সেভ করলাম। হ্যাঁ, দেখেন আমার নেটটি আপনার যে apn সেটিংটা হয়ে গেছে। দেখেন এই যে ডিজিনেট ব্রডব্যান্ড আপনার নতুন করে আমি apn setting করলাম। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।